Editors লিকসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। এখন আমরা একটি বিষয় নিয়ে আলোচনার জন্য হাজির হয়েছি, সেটি হলো শিক্ষা বিষয়ক উপদেষ্টা যিনি রয়েছেন সি আর আবরার, তিনি বলেছেন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য নিয়োগ করা এখন জটিল হয়ে পড়েছে, উপাচার্য নিয়োগ করতে হাতে পায়ে ধরতে হচ্ছে। অথচ দেখা গেছে কিছুদিন আগে যে উপদেষ্টা ছিলেন তিনি বলেছিলেন বিশ্ববিদ্যালয়গুলোতে উপাচার্য হবার জন্য শত শত আবেদন পড়ছে, শিক্ষকরা কেন তাদের দায়িত্ব পালন না করে উপাচার্য হবার স্বপ্ন দেখছেন সে বিষয়ে তিনি নিজেই অভিযোগ করেছিলেন। অথচ পক্ষান্তরে নতুন উপদেষ্টা এসে দিচ্ছেন নতুন তথ্য, উপজেলা নতুন তথ্য দিয়েছেন তিনি। তিনি বলেছেন যে শিক্ষকরা এখন আর বিশ্ববিদ্যালয়ের ভিসি হতে চান না। কেন চান না? আমরা পরিসংখ্যানটা একটু দেখতে চাই। দেখা গেছে যে বিশ্ববিদ্যালয়ে বাংলাদেশে রয়েছে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের সংখ্যা একশো দশটি। এই এতগুলো বিশ্ববিদ্যালয়ের মধ্যে গত পাঁচই আগস্ট আন্দোলনের পর দেখা গেছে প্রত্যেকটি বিশ্ববিদ্যালয়ের ভিসিকে কোনো না কোনোভাবে অপমানজনকভাবে বিদায় নিতে হয়েছে, তাদেরকে মব জাস্টিসের মাধ্যমে বিতাড়িত করা হয়েছে। যাদের বিরুদ্ধে অভিযোগ ছিল না তাদেরকেও অভিযুক্ত করা হয়েছে যে তারা অন্যায় অনিয়মের সাথে সম্পৃক্ত হয়ে এই বিশ্ববিদ্যালয়গুলোকে নিয়ম শৃঙ্খলার বাইরে নিয়ে গেছে। আসলে কি ঘটেছিল? আর সাবেক যে উপজেল উপদেষ্টা ছিলেন তিনি বলেছিলেন যে এই বিশ্ববিদ্যালয়গুলোতে যারা ভিসি হচ্ছেন বা ভাইস চ্যান্সেলর হচ্ছেন তারা অনেক আগ্রহী কেন? আর তার আগে রাজনৈতিকভাবে অভিযুক্ত করা হয়েছিল আওয়ামী লীগ আমলে বিশ্ববিদ্যালয়ে ভিসি হতে দুই কোটি, তিন কোটি, এমনকি দশ কোটি টাকাও ঘুষ দিতে রাজি ছিলেন কোনো কোনো শিক্ষকরা। তাহলে আসলে কোথায় সেই অনিয়মগুলো, সেগুলো কি আমরা খতিয়ে দেখবার আগেই হঠাৎ করে কেন এরকম তথ্য আবিষ্কার হলো? কেন সি আর আবরার বললেন বাংলাদেশের বিশ্ববিদ্যালয়গুলোতে কেউ আর ভিসি হতে চায় না? কিন্তু পরিসংখ্যানে দেখা গেছে গত দুদিন আগেও একটি বিশ্ববিদ্যালয় ভিসির জন্য এগারো জন আবেদন করেছেন। তাহলে সি আর আবরার সাহেব কি তার তথ্য কোনো জায়গায় গোপন রেখে বলছেন, না আসলে কোন বিষয়টি এখানে চিহ্নিত হয়েছে সেটি কিন্তু তিনি পরিষ্কার বলেননি। গত বিষয়গুলোকে নিয়ে অনেক আগে থেকেই আলোচনা সমালোচনার ঝড় উঠেছিল যে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের মধ্যে রাজনৈতিক অস্থিরতা, রাজনৈতিক আদর্শের মধ্যে জড়িয়ে পড়ার প্রবণতা রয়েছে। এটি তো নতুন নয়। এই রাজনৈতিক শিক্ষকরা রাজনীতির সাথে সম্পৃক্ত, তিনটি দলে বিভক্ত, সাদা, নীল এবং সবুজ, তিনটি দল আগে থেকে রয়ে গেছে। কারণ একটি দল আওয়ামী লীগকে সমর্থন করছে, একটি দল বিএনপিকে সমর্থন করছে এবং একটি দল জামাতকে সমর্থন করছে। এভাবেই বাংলাদেশের শিক্ষক সমাজদের মধ্যে একটা বিভক্তি রয়ে গেছে। সেই বিভক্তির আলোকে বরাবরই দেখা গেছে কখনো সরকার যারা থাকছেন তারাই সুবিধাগুলো নিচ্ছেন, যারা সরকারে থাকছেন না তারা সুবিধা নিতে পারছেন না। আবার কেউ কেউ বিনিয়োগের মাধ্যমে অর্থাৎ অর্থের বিনিময়ে নিজেদেরকে তারা সুবিধা নেবার কাতারে নিয়ে আসছেন। সাবেক শিক্ষামন্ত্রী তাদের বিরুদ্ধে অভিযোগ উঠেছিল যে তারা অর্থের বিনিময়ে, উৎকোচের বিনিময়ে শিক্ষকদেরকে ভিসি বানিয়েছিলেন। আবার এমন অভিযোগ এসেছিল যে ভিসি হবার জন্য বিভিন্ন ব্যবসায়ীরাও তাদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদেরকে টাকা দিয়ে, টাকার বিনিময়ে এবং কোথাও কোথাও অন্যরকম সুবিধা দিয়েও ভিসি নিয়োগ করার চেষ্টা করেছিলেন। সেই সমস্ত অনিয়ম অভিযোগের বিষয়ে তদন্ত হবার আগেই আবার নতুন করে নতুন তথ্য আসছে, বিশ্ববিদ্যালয়ে ভিসি আর কেউ হতে চাচ্ছেন না। আসলে কি তাই? কোন বিষয়টি আসলে এখানে বিশ্বাসযোগ্য? যদি টাকার বিনিময়ে ভিসি হওয়া থাকতো, আওয়ামী লীগ আমলের অভিযোগটি যদি সঠিক হয়ে থাকে, তাহলে এখন কেন ভিসি হতে পারছেন না? কারণ এখন তো অনিয়ম উচ্ছৃঙ্খলার বিষয় নেই। এবং সি আর আবরার সাহেব তিনিও বলেছিলেন একজন শিক্ষক তার কাছে দুই কোটি টাকা ঘুষ দিতে চেয়েছিলেন ভিসি হবার জন্য। তাহলে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের অনুষ্ঠানে যেয়ে তিনি কেন এই তথ্য দিলেন যে ছাত্ররা দয়া করে আপনারা আর আন্দোলন করবেন না, ভিসিদের বিরুদ্ধে আন্দোলন করবেন না, ভিসিদেরকে অপমানিত করবেন না, যেন তারা আর ভিসি না হতে চায়, এই অপবাদের হাত থেকে তাদেরকে রক্ষা করার জন্য তিনি কি এরকম বলেছেন? না আসলে কোন সুবিধা বা কোন কারণে কোন প্রেক্ষিতে এই তথ্য তিনি উপস্থাপন করেছেন সেটি কিন্তু বিশ্বাসযোগ্য বা বোধগম্য হয়নি। তবে পর্যবেক্ষক মহল যেটি বলছে, বাংলাদেশের শিক্ষা ব্যবস্থায় শিক্ষকদেরকে যে পরিমাণ অপমানিত করা হয়েছে, শিক্ষকদেরকে যেভাবে লাঞ্ছিত করা হয়েছে, শিক্ষকদেরকে যেভাবে রাজনৈতিক মবের মাধ্যমে অপমানিত করা হয়েছে, তাদের মধ্যে একটি ক্ষোভ সৃষ্টি হওয়াই স্বাভাবিক। একই সাথে সাবেক উপদেষ্টা সরাসরি বলেছেন, ভিসিরা কোন সুবিধার কারণে, কোন কারণে শিক্ষকতার পেশার পরিবর্তে তারা এই অ্যাডমিনিস্ট্রেটিভ পাওয়ার ভিসি হবার জন্য আগ্রহী হয়ে উঠেছেন, সেটি তার কাছে বোধগম্য নয়। তিনি কিন্তু কয়েকবার বিভিন্ন ফোরামে বলেছিলেন যে ভিসিদেরকে কেন এত আগ্রহী হতে হচ্ছে শিক্ষকদের, দশ নয়, পনেরো নয়, বিশ নয়, একটি ভিসি বিশ্ববিদ্যালয়ে ভিসি হবার জন্য একশো দশ জনের আবেদন ছিল বলে তিনি অভিযোগ করেছিলেন। বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের যিনি দায়িত্বে আছেন তিনি একজন শিক্ষক, তিনিও এই একই অভিযোগ করেছিলেন যে শিক্ষকরা কেন ভিসি হবার জন্য, এই অভিবাহী করার জন্য আর্থিক সুবিধা দেওয়ার পাশাপাশি অন্যান্য অনিয়মকে প্রশ্রয় দিচ্ছেন। এ বিষয়টি তিনি কোনোভাবে ক্লিয়ার পরিষ্কার বলেননি। তিনি নিজেও ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি ছিলেন, এরকম ভিসি থাকা অবস্থায় তিনি তার সময় অনেক আন্দোলন হয়েছে, অনেক আন্দোলন তিনি মোকাবেলা করেছেন, কিন্তু শিক্ষকদের অপমান করা হয় এরকম আন্দোলন তার আমলে কখনো হয়নি। কিন্তু এই পাঁচই আগস্টের আন্দোলনে সাধারণ মানুষ যেভাবে ছাত্রদেরকে সহযোগিতা করেছে, ছাত্রদের সাথে সম্পৃক্ত থেকেছে, তারপর ছাত্রদেরকে তারা উৎসাহিত করেছে এবং পাঁচই আগস্টে যে যেটাকে বলা হচ্ছে ছত্রিশ জুলাইয়ের আন্দোলনে বাংলাদেশে নতুন গণতন্ত্রের উন্মোচন হয়েছে, নতুন বাংলাদেশ গড়া হচ্ছে, কিন্তু শিক্ষকদের অপমানের বোঝা কিন্তু রয়ে গেছে, শিক্ষকদেরকে অপমান করাই হচ্ছে বারবার। আর তারই কারণে হয়তো সি আর আবরার স্যার যেটি বলেছেন সেটি হয়তো এখন সঠিক হয়ে দাঁড়িয়েছে যে শিক্ষকরা আর তাদের ব্যবস্থাপনামূলক ব্যাপার বা অ্যাডমিনিস্ট্রেটিভ পাওয়ার দেবার জন্য ভিসি হতে আগ্রহী হচ্ছেন না। আসলে কি তাই? যদি তাই হয় তবে আমাদেরকে ভাবতে হবে, শিক্ষকদের মূল্যায়ন করতে হবে। এই শিক্ষকরা যদি তাদের অ্যাডমিনিস্ট্রেশন নিজেদের মতো করে চালাতে না পারেন, তারা যদি শিক্ষক প্রতিষ্ঠানকে সুষ্ঠু সুন্দরভাবে উপস্থাপন করতে না পারেন, তাদেরকে যদি আবার মব জাস্টিসের শিকার হতে হয়, তবে শিক্ষা ব্যবস্থা কোথায় গিয়ে দাঁড়াবে সে প্রশ্ন দেখা দিয়েছে। তাই আগামী পর্বে আসবার আগে আমরা বলতে চাই, আমাদের দেশের সেই শিক্ষা ব্যবস্থা প্রবর্তন হোক, আমাদের ছাত্ররা আবার ক্যাম্পাসে ফিরে যাক, সুন্দর জীবনে ফিরে আসুক। তারা যেন এই যে উপদেষ্টা পর্যায়ে রয়েছেন যে সমস্ত ছাত্রনেতারা এবং একই সাথে বিভিন্ন উপদেষ্টা মন্ত্রণালয়ের উপদেষ্টা সহকারী হিসেবেও তারা আছেন, এখনও তারা ট্রাফিকের দায়িত্ব পালন করছেন, এখনও তারা ট্রাফিকের সহকারী হিসেবে রাস্তাঘাটকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করছেন, যানবাহন চলাচল গতি সঠিক করার চেষ্টা করছেন। সেই দায়িত্বগুলো তারা যেমন গুরুতরভাবে নিষ্ঠার মাধ্যমে পালন করছেন, তেমনিভাবে যেন তারা শিক্ষা জীবনে ফিরে গিয়ে নিজেদের শিক্ষা জীবনকে আবার সুন্দরভাবে উপস্থাপন করতে পারে, সুন্দরভাবে শেষ করতে পারেন এবং সুন্দরভাবে শেষ করে তারা আগামীর ভবিষ্যৎ বাংলাদেশকে নির্মাণের জন্য তাদের দায়িত্ব পালনের জন্য আবার গড়ে উঠতে পারে, নিজেদেরকে গড়ে তুলতে পারে, সেই প্রত্যাশায় আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।